বান্দা, আমি আল্লাহর কাছে তাওবা করো, মাফ চাও। দুনিয়ার জমিনে আসার পরে তোমার গুনাহ হয়ে গেছে, দুনিয়ার জমিনে আসার পরে তোমার অপরাধ হয়ে গেছে, বিভিন্ন কারণে তুমি গুনাহ করে ফেলেছ, ইবলিস শয়তানের প্রবঞ্চনায় পইরা তুমি গুনাহ করে ফেলেছ। বান্দারে, তুমি যখন আমি আল্লাহর কাছে একবার মাফ চাইবা, তোমার দুইটা চোখের পানি যখন আমি আল্লাহর জন্য ফালাইবা, আমি আল্লাহর ভয়ে যখন তোমার এক ফোঁটা চোখের পানি পড়ে রে বান্দা, আমি আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি হইয়া যায়, তখন আমি আল্লাহর অন্তরটা ঠান্ডা হয়ে যায়। এই জন্য বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ তোমারে মাফ করে দিতে প্রস্তুত, কিন্তু চাইতে হবে তাওবা। করতে হবে কি? তাওবা। যদি তাওবা করো তাইলে আমি আল্লাহ মাফ করে দেব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন বুজুর্গ মানুষ, এত বড় একজন জগৎ বিখ্যাত মানুষ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন রাত্রির বেলা ঘুমায় আছেন। আপনি আর আমি যদি ঘুমাই তখন আমাদের চিন্তা থাকে, চেতনা থাকে, সারা রাত্র ঘুমাইব, সারা রাত্র ঘুমায়া থাকব। আর যারা বড় মানুষ, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহওয়ালা, তাদের চিন্তা থাকে, তাদের পেরাশানি থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করার জন্য, কথা বলেন ঠিক কিনা? যখন রাত্র আসে এক শ্রেণীর মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আর যখন রাত্র আসে আরেক শ্রেণীর মানুষ আল্লাহকে পাওয়ার আশায় লিপ্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী, আমরা তো মানুষ, মানুষ বলতে আমাদেরকে ইবলিস শয়তান এমন ভাবে ধোঁকা দেয়, ধোঁকা দিয়া দিয়া আমাদেরকে বোকা বানাইয়া বানাইয়া আমল থেকে পিছনে ফেলে রাখে, যেন আমরা আমল করতে না পারি। কারণ ইবলিস শয়তান তো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ওয়াদা করে আসছে, মালিক আমি তোমার বান্দা বান্দিদেরকে এমন ভাবে ওয়াসওয়াসা দিব, এমন ভাবে ধোঁকা দিব যেন তারা তোমার ইবাদত করতে না পারে। আমার মালিক ডাক দিয়ে বলেছিল, ইবলিস শুনো, যদি তুমিও আমার বান্দা বান্দিদেরকে ধোঁকা দাও, বোকা বানাও, গুনাহের মধ্যে লিপ্ত করায়াও দাও, তারপরে আমার কিছু বান্দা বান্দি দুনিয়ার জমিনে এমন হবে এমন হবে, তারা আমি আল্লাহকে ভুলবে না, তারা আমার ইবাদত ভুলবে না, তারা আমার নাম ভুলবে না, তারা একমাত্র আমি রবের জন্য দুনিয়ার জমিনে সব করবে। কথা কন ঠিক কিনা? এই জন্য ইবলিস শয়তান হলো আপনার আমার দুশমন না দুস্ত? জোরে কোন দুশমন না দুস্ত? ইবলিস শয়তান হলো প্রত্যেকটা মানুষের দুশমন। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাত্রির বেলা ঘুমায় আছেন। আপনি আমি তো হইলাম একটা বোকা মানুষ, যার কারণে আজকে ইবাদত করতে আমাদের মনে চায় না। আমরা ইবাদত আল্লাহকে রাজি আর খুশি করার জন্য করি না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ওলিগণ নবীগণ এমন ভাবে আমাদেরকে বুঝাইলেন, শিখাইলেন, দেখো আল্লাহ তাআলার ইবাদত করা লাগবে, যদি আল্লাহর ইবাদত করো জান্নাত দিবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, ইবলিস শয়তান যতই মানুষদেরকে ধোঁকা দেয়, মানুষ ততই আল্লাহমুখী হয়ে যাবে। আর যারা আল্লাহমুখী হইয়া মালিককে ডাইকা ডাইকা ইবাদত করবে, আমার রব খুশি হইয়া, আমার আল্লাহ খুশি হইয়া তাদের জন্য রাখছেন জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা নাকি ইবলিস শয়তানের ধোঁকায় পইরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, যারা নাকি ইবলিস শয়তানের পিছনে পইরা এরকম ভাবে সারা রাত্র অশ্লীল নাটক সিনেমা দেখা দেখা গুনাহের মধ্যে লিপ্ত হইয়া তারা যখন এরকম ভাবে রাত্র কাটাইয়া দিবে, ওই মানুষটা যখন ইন্তেকাল করবে, ওই মানুষটা জাহান্নামমুখী হইয়া যাইবে। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ঘুমায়া আছেন, তখন একটা মানুষ আইসা ডাকতেছেন, এরে আব্দুল কাদের, ভালো কইরা একটু ঘুমাও, ভালো করে একটু ঘুমাও। এরকম ভাবে সুন্দর কইরা তেল মালিশ করে দিছে, হাত পাও গুলা সুন্দর করে ডলে দিছে, যেন নামাজ উঠতে না পারে, যেন তিনি নামাজ পড়তে না পারে। কারণ মুমিন বান্দা বান্দিগণ যখন নামাজ পড়ে কথা কয় কার সঙ্গে? আরে জোরে বলেন কার সঙ্গে? আওয়াজ হয় না, জোরে বলেন কার সঙ্গে? আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুমিন তো কথা বলে মালিকের সঙ্গে, কথা বলেন ঠিক কিনা? হযরত এরকম ভাবে তিনি যখন ঘুমায়া রইলেন, নামাজের মধ্যে তিনি যখন মালিককে ডাকে, নামাজের মধ্যে যখন মালিক আর বান্দার সঙ্গে কথোপকথন হয়, বান্দা যখন এমন ভাবে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরকম ভাবে যখন আবার বলে আর রহমানির রহিম, প্রত্যেকটা আয়াতের ওর পিছনে পিছনে আল্লাহ তাআলা জবাব দেয়। বান্দা যখন নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার মালিককে একটা ডাক দেয়, তখন মালিকও তার এরকম ভাবে সাড়া দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য সব সময় তিনি প্রিপারেশন নিয়ে এশারের নামাজের পরে তাড়াতাড়ি ঘুমায়া পড়েন, জলদি জলদি করে ঘুমায়া পড়েন। ওই দিনও তিনি ঘুমায়া পড়লেন। ঘুম থেকে যখন তিনি উঠবে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, ইবলিস শয়তান এবার সুন্দর করে তেল মালিশ করে দেয়, হাত পাগুলা তেল মালিশ করে দেয়, হাত পাগুলা সুন্দর কইরা ডইলা দেয়। যখন ডইলা দেয় তখন তিনি সুন্দর করে আরাম পাইয়া ঘুমায়া গেছে। ওই দিন আর তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই, ওই দিন আর তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই। তাহাজ্জুদের নামাজ না পড়ার কারণে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কানের মধ্যে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম আজানের শব্দ যখন আসছে, আজানের শব্দ আসার পর তিনি যখন ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠা দেখেন মুয়াজ্জিন ফজরের আজান দিয়া দিছে। আব্দুল কাদের জিলানী সোজাসুজি মসজিদের মধ্যে চলে গেছে। এরকম ভাবে জামাতের সঙ্গে ফজরের নামাজ পড়ার পর এমন ভাবে মালিকের দরবারে দুখানা হাত উঠাইয়া এমন ভাবে কান্দে, এমন ভাবে কান্দে, কান্না করতে করতে তিনি পেরেশান হয়ে যায়, সেজদা থেকে মাথা উঠায় না, বারবার শুধু কান্দে, মালিক আয় আল্লাহ, আমার মতো আব্দুল কাদেরের দ্বারা কিভাবে সম্ভব হইল? আজকে রাত্রে আমি তোমার সঙ্গে কথা বললাম না, তোমার সঙ্গে কথা না বইলা থাকার জন্য আমার মতো আব্দুল কাদেরের দ্বারা কিভাবে সম্ভব হইল? ও মালিক আল্লাহ, কি হয়ে গেল আমার, কি হয়ে গেল? কারণ মুমিন বান্দা বান্দিগণ যখন কোনো গুনাহের মধ্যে পড়ে যায়, যখন আল্লাহ তাআলা থেকে একটু দূরে সরে যায়, তখন আল্লাহ তাআলার দিকে তাদের মনটা ধাবিত হয়ে যায়, তখন তারা কান্নাকাটি শুরু করে দেয়। আব্দুল কাদের জিলানী যখন কান্দে, এমন ভাবে কান্না করতেছে, এমন ভাবে কান্না করতেছে, কান্না করতে করতে এক পর্যায়ে পেরেশান হয়ে গেল। গায়েব থেকে আওয়াজ আসলো, এরা আব্দুল কাদের, সেজদা থেকে মাথা উঠাও, সেজদা থেকে মাথা উঠাও, আর কান্না করার দরকার নাই। একদিনের তাহাজ্জুদ নামাজ না পড়ার কারণে তুমি যেইভাবে রুদন করেছ, যেইভাবে কান্না করেছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রাজি আর খুশি হইয়া তোমার আমল নামায় বিরতিহীন 40 দিনের তাহাজ্জুদ পড়ার সম পরিমাণ সওয়াব দিয়া দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, या इলাহি दिल मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। আব্দুল কাদের জিলানী যখন কান্দে, আমার মালিক যখন এমন ভাবে জবাব দিয়া দেয়, আব্দুল কাদের এবার সেজদা থেকে মাথা উঠাইয়া তিনি যখন বাড়ির দিকে রওনা করলেন, বাড়িতে যাইয়া এবার সারাদিন সমস্ত কাজকর্মগুলা শেষ করলেন। পরের দিন এশারের নামাজের পর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি আবার নামাজ পড়ে শুয়ে পড়লেন, এমনভাবে তাহাজ্জুদ নামাজের সময় আসার আগে আগে এবারে কে যেন ডাকতেছে, এরে হুজুর উঠে যাও, জলদি করে উঠে যাও, তাহাজ্জুদ পড়ার সময় হয়ে গেছে। আল্লাহওয়ালারা তো এমন ভাবে তিনারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা কয়, যখন তাদের সামনে একটা খারাপ মন্তব্য নিয়া, একটা বাজে দেলখান নিয়া কোন মানুষ যদি তাদের সামনে এমন ভাবে আগায়, আল্লাহওয়ালারা কিন্তু বুঝতে পারে কথা কন ঠিক কিনা। আব্দুল কাদের জিলানীর সামনে যখন এই ইবলিশ শয়তান আইসা বলতেছে, হুজুর তাড়াতাড়ি উঠেন। কেন? তাহাজ্জুদ নামাজ পড়ার সময় হয়েছে। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী তো আশ্চর্য হয়ে গেছে, হায় হায়, গতকালকে আমি মাত্র নামাজ পড়তে পারলাম না, আজকেও দেখি আবার ঘুম আসলো, কিন্তু এখন থেকে কে যেন আইসা আমার ডাকতেছে, হুজুর উঠেন, হুজুর উঠেন। কারণটা কি? কারণ কি? তার বাসাটা বুঝা তিনি বুঝতে পারলেন যে এটা আসলে তো মানুষ না, এটা তো ইবলিশ শয়তানের মতো লাগতেছে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, এ বেটা, তুমি কি সত্য করে বলবা, তুমি আসলে কি মানুষ নাকি ইবলিশ শয়তান? ইবলিশ শয়তান এবার ডাক দিয়া বলে, হুজুর আসলে আমি মানুষ না, আমি হইলাম ইবলিশ শয়তান। আরে ইবলিশ শয়তান, তোর তো কাম হইল মানুষদেরকে নামাজ থেকে গাফেল করা, তোর তো কাজ হলো মানুষদেরকে নামাজ মুখী যারা আছে তাদেরকে অন্যদিকে সরায়া দেওয়া। তুই আমাকে কেন নামাজের দিকে ধাবিত করতেছ? নামাজের জন্য আমারে কেন ডাকতেছ? কি কারণ, কি কারণ? তোমার ডাকার কারণটা আমাকে একটু বলো। এবার ইবলিশ শয়তান ডাক দিয়ে কয়, হুজুর তাইলে আবার একটু মনোযোগ দিয়ে শুনেন, গতকালকে আপনি তাহাজ্জুদের নামাজ না পড়ার কারণে যেই পরিমাণে কান্না করেছেন, যেই পরিমাণে কান্না করেছেন, আমার আল্লাহ আপনার উপরে রাজি আর খুশি হইয়া আপনার আমলনামায় 40 দিনের বিরতিহীনের সওয়াব দিয়া দিছে। ও হুজুর, এটা তো আমি ইবলিশ শয়তান মাইনা নিতে পারি না, এটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার কাজ হলো মানুষদেরকে নামাজ থেকে গাফেল করে দেওয়া, মানুষদেরকে আল্লাহ থেকে বিরত রাখা। আর আজকে আপনি একদিনের তাহাজ্জুদ না পড়ার কারণে যে পরিমাণে কান্না করেছেন, রোদন করেছেন, আল্লাহ তাআলা আপনার উপরে রাজি আর খুশি হয়ে গেছে। আমি চাই না আজকেও আপনার তাহাজ্জুদ মিস হোক। তাহাজ্জুদ মিস হওয়ার কারণে আবার আল্লাহ তাআলা আপনার আমলনামায় 40 দিনের সওয়াব দিয়া দেয়। নাউজুবিল্লাহ, জোরে কোন। আমি চাই না। এই জন্য ইবলিশ শয়তান সদা সর্বদাই আমাদেরকে চায় আমরা যেন ইবাদত থেকে দূরে থাকি, ইবাদত থেকে যেন গাফেল থাকি। কথা কোন ঠিক কিনা? যখন আমরা সেখান থেকে বের হয়ে ইবলিশ শয়তানকে একটা লাথি মেরে যখন আমরা কি করব, আল্লাহ তাআলার নাম ধরে ডাকবো, আল্লাহ তাআলার ইবাদত করব, নামাজ পড়ব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব, ইসলামের ভালো কাজ করব, এরকম মাহফিলে আসব, তাফসীর মাহফিলের আয়োজন করব, ইসলামের জন্য টাকা ব্যয় করব, পয়সা ব্যয় করব। এটা হলো মুসলমানের কাম, এটা হলো ইমানদারের কাম। কথা বলেন ঠিক কিনা?
আজকে দেখেন না, ইহুদি নাসারারা মুসলমানের বিরুদ্ধে টাকা ইনভেস্ট করে তারা মজা পায়।
আজকে দেখেন না, ইহুদি নাসারারা মুসলমানের
কথা কোন ঠিক কিনা? খবর রাখেন তো, কিছু দুনিয়ার খবর রাখতে হবে।
ঠিক কিনা? রাখেন তো, রাখতে হবে।
কারণ ইহুদি নাসারা বেঈমান যারা আছে তারা কিন্তু মুসলমানের বিরুদ্ধে টাকা ইনভেস্ট করে তারা মজা পায়।
কারণ ইহুদি যারা আছে তারা কিন্তু মুসলমানের বিরুদ্ধে টাকা ইনভেস্ট করে তারা মজা পায়।
আর মুসলমান এখনো ঘুমিয়ে আছে, কিন্তু মুসলমান হলো বীরের জাতি, মুসলমান আজকে ঘুমায় গেছে।
আর মুসলমান ঘুমিয়ে আছে, মুসলমান হলো বীরের জাতি, মুসলমান আজকে ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এখনো যদি মুসলমান ঠিক মতো হুঙ্কার দেয়, শাহজালালের সেই তলোয়ার আবার হাতে নিয়ে নেয়, তাহলে মুসলমান মনে রাখবা একদিন না একদিন আবার এই দেশে কালিমার পতাকা উঠবে।
এখনো যদি হুঙ্কার দেয়, শাহজালালের হাতে নিয়ে নেয়, তাহলে মুসলমান মনে রাখবা একদিন না একদিন আবার এই দেশে কালেমার পতাকা উঠবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ইবলিস শয়তানের কাজ হলো মানুষদেরকে আল্লাহ থেকে কাছে আনা না দূরে সরায় দেওয়া।
এই জন্য শয়তানের কাজ হলো মানুষদেরকে আল্লাহ থেকে কাছে আনা না দূরে সরায় দেওয়া।
তাহলে যারা এখনো মাহফিলে আসে নাই, বুঝতে হবে ইবলিস শয়তানের প্রবঞ্চনায় এখনো তাদেরকে এদিক সেদিক ঘুরাইতেছে।
তাহলে যারা এখনো মাহফিলে আসে নাই, বুঝতে হবে ইবলিস শয়তানের প্রবঞ্চনায় এখনো তাদেরকে এদিক সেদিক ঘুরাইতেছে।
আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে মাহফিলে আইনা পৌঁছায় দেয়।
আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে মাহফিলে আইনা আমিন।
সকলে বলে আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন না আমিন।
আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন না আমিন।
বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
বান্দা, আমি আল্লাহর কাছে তাওবা করো, মাফ চাও।
আমি আল্লাহর কাছে তাওবা চাও, দুনিয়ার জমিনে আসার গুনাহ হয়ে গেছে, দুনিয়ার জমিনে আসার পরে অপরাধ হয়ে গেছে, বিভিন্ন কারণে করে ফেলেছ, ইবলিস শয়তানের প্রবঞ্চনায় গুনাহ করে ফেলেছ।
দুনিয়ার জমিনে আসার পরে তোমার গুনাহ হয়ে গেছে, দুনিয়ার জমিনে আসার পরে তোমার অপরাধ হয়ে গেছে, বিভিন্ন কারণে তুমি গুনাহ করে ফেলেছ, ইবলিস শয়তানের প্রবঞ্চনায় পইরা তুমি গুনাহ করে ফেলেছ। বান্দারে, তুমি যখন আমি আল্লাহর কাছে একবার মাফ চাইবা, তোমার দুইটা চোখের পানি যখন আমি আল্লাহর জন্য ফালাইবা, আমি আল্লাহর ভয়ে যখন তোমার এক ফোঁটা চোখের পানি পড়ে রে বান্দা, আমি আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি হইয়া যায়, তখন আমি আল্লাহর অন্তরটা ঠান্ডা হয়ে যায়।
তুমি যখন আমি আল্লাহর কাছে চাইবা, তোমার দুইটা চোখের পানি আল্লাহর ফালাইবা, ভয়ে যখন তোমার এক ফোঁটা আমি আল্লাহ তোমার উপরে রাজি হইয়া যায়, তখন আমি আল্লাহর হয়ে যায়।
এই জন্য বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ তোমারে মাফ করে দিতে প্রস্তুত, কিন্তু চাইতে হবে তাওবা করতে হবে।
এই তুমি যতই করো না কেন, আমি আল্লাহ তোমারে মাফ করতে প্রস্তুত, কিন্তু চাইতে হবে
কি তাওবা?
করতে হবে কি তাওবা।
যদি তাওবা করো তাইলে আমি আল্লাহ মাফ করে দেব।
যদি তাওবা তাইলে আমি আল্লাহ মাফ করে দেব।
ইবলিস শয়তান কিন্তু শুধু আপনার আর আমার বিরুদ্ধেই লাগে নাই, ইবলিস শয়তান পৃথিবীতে যত নবী রাসূল আসছিল তাদের সাথেও কি করছে, এরকম লাইগা আছে।
ইবলিস শয়তান কিন্তু শুধু আপনার আর আমার বিরুদ্ধেই লাগে নাই, ইবলিস শয়তান পৃথিবীতে যত নবী রাসূল আসছিল তাদের সাথেও কি করছে, এরকম লাইগা আছে।
তাইলে একটা উদাহরণ দিলে বুঝবেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বাদশাহী দিলেন, নবীত্ব দান করলেন।
তাইলে একটা উদাহরণ দিলে বুঝবেন, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাদশাহী দিলেন, নবীত্ব দান করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি নবীও ছিলেন, বাদশাহও কি ছিলেন।
নবীও ছিলেন, বাদশাহও কি ছিলেন।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, বাদশাহী দিয়েছেন, মাল ধন দৌলতের কি নাই, অভাব নাই, ভরপুর সম্পদ দান করছেন কে?
আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইছেন, বাদশাহী দিয়েছেন, দৌলতের কি নাই, অভাব নাই, ভরপুর সম্পদ দান করছেন কে?
আরে জোরে বলেন না কে?
আর জোরে বলেন না কে?
হয় না আপনাদের আওয়াজটা, হয় না আপনাদের আওয়াজটা শুনলেন, আশেপাশ থেকে মানুষ আসছে।
হয় না আপনাদের আওয়াজটা, হয় না, আশেপাশ থেকে মানুষ আসছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্পদ দান করছেন কে?
আইয়ুব আলাইহিস দান করছেন কে?
আপনাকে আমাকে যে সম্পদ দিয়েছে এগুলো দান করছেন কে?
আপনাকে আমাকে যে সম্পদ দিয়েছে এগুলো দান করছেন কে?
আবার যদি নিয়ে যায় তো নিয়ে যাইবে কে?
আবার যদি নিয়ে যায় নিয়ে যাইবে কে?
কোন মানুষের কি শক্তি আছে আপনার সম্পদ বিলীন করে দেওয়া?
কোন মানুষের কি আছে আপনার সম্পদ?
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আপনার আমার সম্পদ শেষ করে দেওয়ার মতো কোন মানুষের ক্ষমতা নাই যদি আমার আল্লাহ না চায়।
আপনার আমার সম্পদ শেষ করে দেওয়ার মতো ক্ষমতা নাই যদি আমার আল্লাহ না চায়।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধন সম্পদের কোনো অভাব নাই, ক্ষমতার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই।
এই জন্য আইয়ুব আলাইহিস সালাম ধন সম্পদ অভাব নাই, নাই, টাকা পয়সার অভাব নাই।
ইবলিশ শয়তান একদিন যায়, আল্লাহ তোমার আইয়ুব তো কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করে, তার ধন সম্পদের কমতি দেও নাই, এই জন্য।
ইবলিস শয়তান একদিন যায়, আল্লাহ তোমার আইয়ুব তো কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করে, তার ধন কমতি দেও নাই, দেও নাই, এই জন্য।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আরে মুমিন তো ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, মুমিন তো সম্পদের জন্য ইবাদত করে না, কথা বলেন ঠিক কিনা?
খুশি করার জন্য ঠিক কিনা?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদ দিলেন কে?
আইয়ুব আলাইহিস সম্পদ দিলেন কে?
আল্লাহ। ইবলিশ শয়তানকে আল্লাহ, আপনি যে আপনার বন্ধুরে, আপনার পয়গম্বররে যে সম্পদ দান করছেন, এই সম্পদ দেওয়ার কারণে না আপনার নবী আপনার কি করে ইবাদত করে।
আল্লাহ। ইবলিস শয়তান আল্লাহ, আপনি যে আপনার বন্ধুরে, আপনার পয়গম্বরের যে সম্পদ দান করছেন, এই সম্পদ দেওয়ার কারণে না নবী আপনার করে ইবাদত করে।
যদি সম্পদ নিয়ে আনেন তাইলে আইয়ুব নবী আপনার ইবাদত করবে না।
আইয়ুব নবী আপনার ইবাদত করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ইবলিশ শয়তান শোনো, আইয়ুব হলো আমার বন্ধু, আইয়ুব হলো আমার দোস্ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ইবলিস শয়তান শোনো, আইয়ুব হলো আইয়ুব হলো আমার দোস্ত, তুমি যতই বলো না কেন, যদি আইয়ুবের কোনো কিছু না থাকে, সব সম্পত্তিও যদি শেষ হয়ে যায়, তারপরেও আইয়ুব এক সেকেন্ডের জন্য আমি আল্লাহকে ভুলবে না।
তুমি যতই বলো না কেন, যদি আইয়ুবের কোনো কিছুই না থাকে, সব সম্পত্তিও যদি শেষ হয়ে যায়, তারপরেও আইয়ুব এক সেকেন্ডের জন্য আমি আল্লাহকে ভুলবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইবলিশ শয়তান ডাক ডাকা, মালিক আয় আল্লাহ, দেখতে চাই, দেখতে চাই, তোমার আইয়ুবের সম্পদ শেষ হওয়ার পরে আমি বললাম তোমার আইয়ুব আর তোমার নাম জপবে না।
তোমার আইয়ুবের সম্পদ শেষ হওয়ার পরে আমি বললাম, তোমার আইয়ুব আর তোমার নাম জপবে না।
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফালায়া দিলেন, পরীক্ষার মধ্যে ফালায়া দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফালায়া দিলেন, পরীক্ষার ফালায়া দিলেন।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় পড়ে গেল।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় পড়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন একটা এমন ভাবে অগ্নি ঝড় দিলেন, একটা অগ্নি বাতাস দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন একটা এমন ভাবে ঝড় দিলেন, বাতাস দিলেন।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত উটের যত পাল ছিল, ভেড়ার যত পাল ছিল, বকরির যত পাল ছিল, সব কিছু ধ্বংস হয়ে গেছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত উটের যত পাল ছিল, ভেড়ার যত পাল ছিল, পাল ছিল, সব ধ্বংস হয়ে গেছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সব কিছু শেষ।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সব কিছু শেষ।
তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেছিলেন।
তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেছিলেন।
আগন্তুক একজন আয়েশা বলে, ও নবী আইয়ুব, তুমি এখানে বসে আছো, তুমি দুঃসংবাদ শুনছো নি?
একজন আয়েশা বলে, আইয়ুব, তুমি এখানে বসে আছো, তুমি দুঃসংবাদ শুনছো নি?
ওই কিসের দুঃসংবাদ?
কিসের দুঃসংবাদ?
ওই যে তোমার উটের পাল ছিল, বকরির পাল ছিল, তোমার বেড়া ছিল, তোমার জমিনে যত ফসলাদি ছিল, সব কিছু একটা অগ্নিঝড় আইসা শেষ হয়ে গেছে।
ওই যে তোমার উটের পাল ছিল, বকরির পাল ছিল, তোমার ভেড়া ছিল, তোমার জমিনে যত ফসলাদি ছিল, সব কিছু একটা শেষ হয়ে গেছে।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুনাজাত দিয়া বলে, আলহামদুলিল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুনাজাত দিয়া বলে,
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
আইয়ুব বলে আলহামদুলিল্লাহ।
আইয়ুব বলে আলহামদুলিল্লাহ।
আগন্তুক ডাক দিয়া বলে, ও নবী আইয়ুব, তোমার কি বুদ্ধি শুদ্ধির একটু কম আছে নাকি?
আইয়ুব, কম আছে নাকি?
মালের বুঝি কোনো মায়া নাই, ধন সম্পদের কোনো মায়া নাই নাকি?
মায়া নাই নাকি?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, যে আল্লাহ আমারে দান করছে, যে আল্লাহ আমারে সম্পদ দিছে, ওই আল্লাহ আবার সম্পদ নিয়ে নিছে, আল্লাহ সম্পদ আল্লাহ নিয়ে নিছে, এতে আমার কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, যে আল্লাহ আমারে দান করছে, যে আল্লাহ আমারে সম্পদ দিছে, ওই আল্লাহ আবার সম্পদ নিয়ে নিছে, আল্লাহ সম্পদ আল্লাহ নিয়ে নিছে, এটা আমার কোনো আফসোস
হুজুর চলে আসছে, এক মিনিট শেষ করি।
এক মিনিট শেষ করুন।
তো ইবলিস শয়তান নবীর পিছনেও লেগে গেছে।
ইবলিস শয়তান পিছনেও লেগে গেছে।
আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশাল এক পরীক্ষার মধ্যে ফেলে দিলেন, যে পরীক্ষার কারণে আইয়ুব নবীর সমস্ত ধন সম্পদ শেষ হয়েছে, ছেলে মেয়ে শেষ হয়ে গেছে, বউ বাচ্চা সব শেষ।
আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশাল এক পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। যে পরীক্ষার কারণে আইয়ুব নবীর সম্পদ শেষ হয়েছে, ছেলে মেয়ে শেষ হয়ে গেছে, বউ বাচ্চা সব শেষ।
শুধু একজন বিবি ছিলেন, তার নাম ছিল কি?
ছিলেন বিবি ছিলেন, তার নাম ছিল রহিমা।
রহিমা। যে নাকি তিনাকে নিয়ে সেবা করছেন কোথায়?
তিনাকে নিয়ে সেবা পাহাড়ের চূড়ায়, সেখানে লম্বা সময় অসুস্থ হয়ে পড়েছিল।
পাহাড়ের চূড়ায়। সেখানে লম্বা সময় অসুস্থ হয়ে পড়েছিল। আল্লাহ তাআলা এমন পরীক্ষায় ফালাইছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনার কি ছিল?
আল্লাহ তাআলা এমন পরীক্ষায় ফেলাইছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনার কি ছিল?
সম্পদ ছিল, টাকা পয়সা সব ছিল।
ছিল, টাকা পয়সা সব ছিল।
যারা ইনার বাড়িতে কাজ করত, যারা তার দারোয়ান ছিল, যারা তার পিএস ছিল, তিনার খেতে খামারে কাজ করত, আজকে তারাই বলে, নবী আইয়ুব তুমি দেশ থেকে চলে যাও, তোমার শরীরের দুর্গন্ধে আমরা আর থাকতে পারি না।
যারা ইনার বাড়িতে কাজ করত, যারা দারোয়ান ছিল, যারা তার পিএস ছিল, ইনার খেতে খামারে কাজ করত, তারাই বলে, নবী আইয়ুব তুমি দেশ থেকে চলে যাও, তোমার শরীরের দুর্গন্ধে আমরা আর থাকতে পারি না।
আইয়ুব নবী সেখানে চলে গেলেন।
আইয়ুব নবী সেখানে চলে গেলেন।
সেখানে যাওয়ার পরে তিনার বিবি যাইয়া পর মানুষের বাড়িতে কর্ম করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক বেলা খাবার খাওয়ানোর জন্য।
সেখানে যাওয়ার পরে তিনার বিবি যাইয়া পর মানুষের বাড়িতে কর্ম করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক বেলা খাবার খাওয়ানোর জন্য।
আল্লাহ তাআলা এত পরীক্ষায় ফেলাইছে, সর্বোপরি আল্লাহ তাআলা এমন পরীক্ষার মধ্যে ফেলাইলেন তেনার পুরো শরীরের মধ্যে কি দিছে?
আল্লাহ তাআলা এত পরীক্ষায় ফেলাইছে, সর্বোপরি আল্লাহ তাআলা এমন পরীক্ষার মধ্যে ফেলাইলেন শরীরের মধ্যে কি দিছে?
কিরা ঢুকাই দিছে, পোকা ঢুকাইয়া দিছে।
কিরা ঢুকাই দিছে, পোকা ঢুকাই দিছে।
আইয়ুব নবী কাঁদছে, আল্লাহ আপনি আমার এই জবানটার মধ্যে, জিহ্বাটার মধ্যে পোকা দিয়েন না, কারণ এই জিহ্বার দ্বারা আমি আপনাকে ডাকি।
আইয়ুব নবী কাঁদছে, আল্লাহ আপনি আমার জবানটার মধ্যে, জিহ্বাটার মধ্যে পোকা দিয়েন না, জিহ্বার দ্বারা আমি আপনাকে ডাকি।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে। এই জন্য বিপদ আসুক, বিপদ আসুক, ডাকবেন কাকে?
এই জন্য যত বিপদ আসুক, যত বিপদ আসুক, ডাকবেন কাকে? আরে জোরে বলেন কাকে?
বলেন কাকে?
পৃথিবীর কোন মানুষ সহযোগিতার দরজা যেখানে শেষ, সেখানে আমার মাওলার অ্যাকশন শুরু হয়ে যায়।
পৃথিবীর কোন মানুষ সহযোগিতার যেখানে শেষ, সেখানে আমার মাওলার অ্যাকশন শুরু হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা।